মানুষের হাতে থাকা টাকা ব্যাংকে ফিরছে। আড়াই মাসেই প্রায় একুশ হাজার কোটি টাকা ফিরেছে। এটি ব্যাংকের প্রতি মানুষের আস্থার প্রতিফলন বলেই মনে করছে বাংলাদেশ ব্যাংক। বিশ্লেষকরা বলছেন, গ্রাহকরা বিশ্বাস করতে শুরু করেছেন আগের মতো ব্যাংকিং খাতে লুটপাট হবে না। এর ফলে ঘরের টাকা আবারও ব্যাংকে রাখছেন। তবে এটি অব্যাহত রাখতে ব্যাংকিং খাতে সুশাসন আরও জোরদার করতে হবে।
দুর্বল ব্যাংক একীভূতকরণ, ছাত্র জনতার আন্দোলন এবং উচ্চ মূল্যস্ফীতি সহ বেশ কিছু কারণে অনেকেই টাকা তুলে নিয়েছিলেন ব্যাংক থেকে। ফলে বেড়েছিল ব্যাংকের বাইরে মানুষের কাছে থাকা টাকার পরিমাণ। তবে পট পরিবর্তনে আবারও সেই টাকা ফিরতে শুরু করেছে ব্যাংকে। বাংলাদেশ ব্যাংকের এক প্রতিবেদনে দেখা যায়, আগস্টের দ্বিতীয় সপ্তাহে ব্যাংকের বাইরে টাকার পরিমাণ ছিল তিন লাখ কোটিরও বেশি। অক্টোবর শেষে সেই টাকার পরিমাণ কমে দাঁড়িয়েছে দুই লাখ উনআশি হাজার কোটিতে। ব্যাংকের প্রতি মানুষের আস্থার প্রতিফলন বলে মনে করছে বাংলাদেশ ব্যাংক।
যত টাকা বাংলাদেশ ব্যাংক ছাপায় তার মধ্যে বাংলাদেশ ব্যাংকের ভল্ট এবং কমার্শিয়াল ব্যাংকের ভল্টে নির্দিষ্ট সংখ্যক টাকা রাখার পরে যে টাকাটা বাইরে থাকে আমরা বলি মানি ইন সার্কুলেশন। জুলাই মাসে সবচাইতে বেশি তিন লক্ষ কোটি টাকা ছিল। অক্টোবর মাসের শেষের দিকে এসে সেটা কমে এসেছে এখন দুই দশমিক সাত লক্ষ কোটি টাকায়। তার মানে আমরা এখানে একটা গ্যাপ দেখতে পাচ্ছি। আমরা হিসাব করে দেখেছি যে এই সময় একুশ হাজার কোটি টাকা ব্যাংকে চলে এসেছে। তার মানে মানুষের আস্থা ব্যাংকের উপর নাই, এ কথা বলা যাবে না।
ঘরের টাকা ব্যাংকে ফিরলেও কিছু ব্যাংকের তারল্য সংকট কাটছে না, বরং দিনে দিনে প্রকট আকার ধারণ করছে। বাংলাদেশ ব্যাংক বলছে, আমানত ফেরাতে দুর্বল ব্যাংকগুলোকে আরও উদ্যোগী হতে হবে, প্রয়োজনে নতুন পণ্য আনতে হবে।
কিছু ব্যাংক এখনও টাকার জন্য সাফার করছে। আমরা অনুমান করছি যে এগুলো ভালো ব্যাংকেই গেছে, গ্রাহক হয়তো যাদের টাকা আছে তাদেরকেই দিচ্ছে। তবে এখানে আমরা একটা স্ট্র্যাটেজি বারবার বলছি যে এই ক্ষেত্রে যে ব্যাংকগুলোর টাকার অভাব তারা কিন্তু এখানে কাজ করতে পারে, তারা এই টাকাটাকে কিভাবে তাদের কাছে নেওয়া যায় সেটা নিয়ে পরিকল্পনা করতে পারে এবং তারা যদি কোনো লুক্রেটিভ কোনো ইনস্ট্রুমেন্ট ডেভেলপ করতে পারে তাহলে সেই টাকাটা তারা অ্যাড্রেস করতে পারবে।
ব্যাংকার ও বিশ্লেষকরা বলছেন, সম্প্রতি আর্থিক খাত সংস্কারে বেশ কিছু উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। ফলে বন্ধ হয়েছে লুটপাট এবং অর্থ পাচার, যে কারণে ব্যাংকের প্রতি মানুষের আস্থা বেড়েছে বলে মনে করেন তারা।
একটা জিনিস কিন্তু মানুষ এখন বিশ্বাস করে যে আগে যে লুট ছিল সেই লুটটা বন্ধ হয়ে গেছে। এটা তো বড় কথা, কিন্তু ওই যে লুপহোলসগুলোকে প্লাগ করা হচ্ছে। মানুষ কিন্তু সবসময় ব্যাংকের টাকা রাখার প্রতি অনেক দিন যাবৎ রাখে, এটা একটা মানুষের ডিএনএতে যে ব্যাংকে কিছু সারপ্লাস ব্যাংকে রাখলে ভালো রিটার্ন পাওয়া যায়। ব্যাংকে মানুষের আস্থার জায়গাটা কিন্তু ব্যাংক, এটাতে কোনো সন্দেহের অবকাশ।
গত পনেরো বছরে পুকুর চুরি বা সমুদ্র চুরি বা মহাসমুদ্র চুরির মতন অবস্থা হয়েছে, সেগুলি আবার দেশে না রেখে বাইরে নিয়ে চলে যাওয়া হয়েছে। পট পরিবর্তনের পরে এখানে বেশ কিছু পজিটিভ ডিক্লারেশন বা পজিটিভ রেসপন্স করা হয়েছে। এটাতে কিন্তু এই আস্থা মানুষের কাছে ফেরত আসছে, যার জন্য যারাই টাকা উঠিয়ে নিয়ে চলে গেছিলো তারা কিন্তু আবার রাখা রাখতেছে ব্যাংকের মধ্যে।
ঘরের টাকা ব্যাংকে ফেরার ফলে বেসরকারি খাতে ঋণ প্রবাহ বাড়বে, যা অর্থনীতি এবং কর্মসংস্থানে ইতিবাচক ভূমিকা রাখবে বলেও আশা বিশ্লেষকদের। Alamgir Hossain, Jamuna news, Dhaka.